এই মুহূর্তে আমি আছি মন্দিরের একেবারে সামনে। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। চন্দ্রনাথে ওঠার এবং নামার পথটি এত পরিমাণ মানুষের ভিড়, যেখান দিয়ে ওঠা টোটালি সম্ভব হচ্ছিল না। আমরা যাচ্ছি চন্দ্রনাথ মন্দিরের প্রায় অনেকটা নিচ দিয়ে। আমার পেছনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এটার একেবারে শিখরে হচ্ছে চন্দ্রনাথ মন্দির। আর আমি যাচ্ছি তার একেবারে ঢালু জায়গাটি ধরে। এখানে একটা রাস্তা আছে, যেটা দিয়ে মোটামুটি আপনার পুলিশ ক্যাম্প পর্যন্ত যাওয়া যায়। দেখি আমরা ভিতরে প্রবেশ করতে পারি কিনা। আপনাদের আজকে দেখাবো যে কি পরিমাণ তীর্থযাত্রী বর্তমানে চন্দ্রশেখর অবস্থান করছেন। আমি এখন প্রবেশ করছি চন্দ্রশেখরের সেই ভিড়ের মধ্যে। এখন আমি যে পথ দিয়ে হেঁটে আসছিলাম নিচে দিয়ে, সেই পথ থেকে আমি উপরের দিকে যাচ্ছি। আর উপরে কিন্তু মানুষের ভিড় আপনারা একটু পর দেখতে পাবেন। আমি যাই তাহলে সামনের দিকে, দেখা যাক কিরকম ভিড় রয়েছে সামনে। এই মুহূর্তে আমি আছি মন্দিরের একেবারে সামনে, আর দেখতে পাচ্ছেন যে তীর্থযাত্রী কি পরিমাণ ভিড়। তবে এখানে একটা সুন্দর সিস্টেম করেছে, সেটা হচ্ছে আপনার সবগুলোকে কিন্তু একসাথে ছাড়া হচ্ছে না। আর তীর্থযাত্রী কি আপনার এখানে নতুন যে গেটটা হয়েছে, ওই গেট দিয়ে কিন্তু আপনার তীর্থযাত্রীদের আটকিয়ে এরপর কিন্তু কিছু কিছু তীর্থযাত্রী কি ভেতরে প্রবেশ করেছেন, যাতে এই জায়গাতে কোনো প্রকার ঝামেলা না হয়। দেখতে পাচ্ছেন, তবে মন্দিরের সামনে কিন্তু প্রচুর পরিমাণে জ্যাম। বিরূপাক্ষ মন্দিরের সামনে তেমনটা ভিড় নেই, তবে ভিড় বেশি হচ্ছে চন্দ্রনাথে। আর এখানে এসে মানুষ কিন্তু প্রচুর জমায়েত করছে। এই সময়টাতে এত পরিমাণ রোদ পড়ছে, যেখানে তীর্থযাত্রীরা রোদ থেকে বাঁচার জন্য তাদের হাতে যা আছে গামছা, কাপড় সবকিছু দিয়ে কিন্তু তাদের মাথার উপর একটা ছাউনি তৈরি করছে, যাতে তারা রোদ থেকে অন্তত কিছুটা সময় হলেও বাঁচতে পারে।
আপনারা একে অপরকে চাপ দিবেন না, ধীরে সুস্থিরে দাঁড়িয়ে থাকেন।
কারণ এখানে যে ভিড়টা আছে, ওরা ভিতরে প্রবেশ করতে করতে কিন্তু অনেকটা সময় লাগতে পারে বলে তারা কিন্তু রোদ থেকে বাঁচার জন্য যে যা পারছে তাই করে যাচ্ছে।
আপনাদেরকে ঢুকানো হবে, সকলকে ঢুকানো হবে মন্দিরে।
আর মন্দিরের একেবারে উপর থেকে, উপরের পাশে ছাদ থেকে কিন্তু পানি ছিটিয়ে দেওয়া হচ্ছে তীর্থযাত্রীদের গায়ে, যাতে কিছুটা হলেও অন্তত আপনার স্বস্তি হয়। সময় যত যাচ্ছে চন্দ্রনাথ ধামের একেবারে সামনে কিন্তু ভিড়টা প্রচুর পরিমাণে বাড়তে শুরু করেছে।
সুখ অর্জন করা সম্ভব নয়, সুখকে অনুভব করা যায়।
আপনারা দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু হাত দিয়ে টেনে তোলাচ্ছে বাচ্চাদেরকে।
সুখ কেউ অর্জন করতে পারবে না, কারণ
তারা কিন্তু এখানে একটা চিপের মধ্যে পড়ে গেছে।
সুখকে অনুভব করতে পারবেন।
তার মাঝে মাঝে হচ্ছে যে পরিমাণ রোদ পড়ছে এখানে কিন্তু বাচ্চাদের জন্য এবং কি বয়স্কদের জন্য খুব খারাপ একটা অবস্থা হয়ে গেছে।
এই কথা ব্যাসদেব মাতা গান্ধারীকে বলেছিলেন যে, মাতা গান্ধারী, তুমি যেই পুত্রের জন্য আমার কাছে এসেছে, যে অধর্ম যে পুত্রের জন্য তুমি আমার কাছে এসেছে, এই পুত্রের জন্য তোমাকে নরক বাসী হতে হবে।
অনেকে অজ্ঞান হয়ে ভিতরে পড়ে আছে, অনেকে কিন্তু ভালো রকমের জখম হয়েছে, আঘাত পেয়েছে। আর ভলান্টিয়াররা কিন্তু ভালো ধরনের কাজ করছে, তারা তীর্থযাত্রীদেরকে যারা অসুস্থ হয়ে পড়ছে তাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করছে। আর যারা শিশু, ছোট বাচ্চা, তাদেরকে উপরে নিয়ে কিন্তু ভিতরে নিয়ে যাচ্ছে, যাতে তারা কোনো প্রকার অস্বস্তিতে না পড়ে।
গান্ধারী বলেছিলেন, যেখানে আমার 100 পুত্র বলিদানের শিকার হয়েছে, আমার কাছে স্বর্গ যে নরক সেই জন্য।
তবে সামনের দিকে কিন্তু তীর্থযাত্রীরা প্রচুর পরিমাণে কিন্তু ভিড় করেছে, প্রচুর। সময়টা যত যাচ্ছে তীর্থযাত্রীদের ভিড় কিন্তু ততই বেড়ে চলেছে। আমরা ভেবেছিলাম যে দুপুরের পর থেকে হয়তো বা তীর্থযাত্রীর ভিড়টা একটু কমে যাবে, কিন্তু না, যতই সময় গড়াচ্ছে কিন্তু তীর্থযাত্রীর ভিড় বেড়ে যাচ্ছে। এই জায়গাতে একটু আগে আপনার 10 মিনিট আগেও কিন্তু কোনো তীর্থযাত্রী ছিল না। আর এই জায়গাটা দেখেন একেবারে পিছন পর্যন্ত কিন্তু তীর্থযাত্রীর একটা মারাত্মক ভিড় আমরা দেখতে পাচ্ছি। আর মন্দিরের সামনের দিকে তো রয়েছে তীর্থযাত্রীরা, প্রচুর পরিমাণে তীর্থযাত্রী কিন্তু মন্দিরের সামনে একটা ভিড় করেছে, তীর্থযাত্রী ভেতরে ঢোকার চেষ্টা করছে।
এটা কখনো মাইনাস হবে না। কাজে আজকে যে ধন্যবাদ পাচ্ছেন, এটা জীবনেও কোনোদিন মাইনাস হবে না, এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে প্লাস, এটা মাইনাস হবে না।
আর এত পরিমাণ রোদ পড়ছে যে রোদে তীর্থযাত্রীর অবস্থা কিন্তু মোটামুটি একটু ভালোই এরকমের খারাপ হচ্ছে। তবে অনেকে দেখেছি অসুস্থ হয়ে পড়েছে, তাদেরকেও চিকিৎসা দেওয়া হচ্ছে।
সেই কারণে যে নিজের উপার্জনের অর্থ টাকা যদি আপনি এখানে দান করেন, এটা তো সার্থক, এটা উত্তম কর্ম, তাতে বিশ্বতে নিয়ম, শাস্ত্রের বিধান।
আর উপর থেকে একটু আগে কিন্তু জল ছেটানো হয়েছিল তীর্থযাত্রীর উপর, যাতে এই তীর্থযাত্রী একটু স্বস্তি লাভ করতে পারে। এই মুহূর্তে দেখেন যে মন্দিরের গেট খোলা হয়েছে, মন্দিরের ভিতরে প্রবেশ করার জন্য তীর্থযাত্রীরা কিন্তু একেবারে ঝাঁপিয়ে পড়েছে।
সেই কারণে যারা ভক্তবৃন্দ এসেছেন অবশ্যই কষ্ট হোক, কষ্ট যতই হোক,
এখানে প্রচুর কিন্তু এই জায়গাতে কিন্তু মানুষ আহত হয়, প্রতি বছরই কিন্তু ভালো রকমের আহত হয়। এই গেটটা খোলার পর কিন্তু চতুর্দিক থেকে চারপাশ থেকে কিন্তু একটা চাপ সৃষ্টি করে মন্দিরের ভেতর ঢোকার জন্য।
কষ্ট যতই হোক, কষ্টকে যদি আপনি কষ্ট মনে না করেন, কষ্ট কখনো আপনাকে গ্রাস করতে পারবে না।
কারণ এখানে এত পরিমাণ রোদ পড়ছে যে তীর্থযাত্রীরা এখানে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার মতো অবস্থায় থাকে না, তারা একটু ফাঁক পেলে কিন্তু মন্দিরের ভেতর প্রবেশ করার জন্য কিন্তু উঠে পড়ে লাগে।
দুঃখ, দুর্দশা, জ্বালা, যন্ত্রণা যদি আপনি মনে না করেন যে এটা আমার জন্য কোনো কষ্ট না, তাহলে আপনাকে গ্রাস করতে পারবে না, আপনাকে দুর্বল করতে পারবে না। আরেক ভক্ত উনি 200 টাকা দান করছেন, কিনা এক ভক্ত 200 টাকা দান করছেন নিজের মঙ্গল এবং পরিবারের মঙ্গলের জন্য। ওনার মনস্কামনা হোক, তার মনস্কামনা পূর্ণ হয়েছে।
আসলে অনেকটা ভালো লাগছে। দেশের যে পরিস্থিতি ছিল, এই পরিস্থিতি নিয়ে আমাদের মধ্যে একটা চিন্তা ছিল যে এই বছর তীর্থযাত্রীরা আসলে চন্দ্রনাথ তীর্থ করতে আসবেন কিনা।
সেই কারণে আমরা দেখেছি অনেক ভক্ত এমন এমন ভক্ত পেয়েছি
আর এই মুহূর্তে পূর্ণ তীর্থ কিন্তু চলমান। আর এই সময়টাতে প্রচুর পরিমাণে তীর্থযাত্রী আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এখানে মোটামুটি একটা ভালো রকমের আপনার উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি।
যেমন এক ভদ্র মহিলা বলছেন, সন্দ্বীপ থেকে আগত হারাধন বাবু 100 টাকা দান করছেন নিজের মঙ্গল পরিবার সবার মঙ্গলের জন্য।
তবে যাক, শান্তি লাগছে যে আমরা একটা যে ভয়ে ছিলাম যে তীর্থযাত্রীরা হয়তো এই বছর আসবে না আসবে না, এই ধরনের একটা কথা কিন্তু সবার মাঝে কিন্তু রটে গিয়েছিল। আর এই সময়টাতে দেখতে পাচ্ছেন যে তীর্থযাত্রী পুরো একেবারে সম্পূর্ণ, মানে চন্দ্রনাথ ধামের একেবারে সামনে যে বড় জায়গাটি, খোলা জায়গাটি আছে, সেই জায়গাটি কিন্তু সম্পূর্ণভাবে ভরে গেছে তীর্থযাত্রীতে।
এবং যথার্থ দান আরেক ভক্ত 50 টাকা দান করছেন নিজের মঙ্গল পরিবার সবার মঙ্গলের জন্য।
সবার মুখে কিন্তু আপনার মহাদেবের নাম মুখরিত।
আরেক ভক্ত 50 টাকা দান করছেন সাহস বারো 100 টাকা দান করছেন বাবার আশীর্বাদের জন্য।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু। আবারও মন্দিরে প্রবেশ করার জন্য কিন্তু গেটটি খুলে দেওয়া হচ্ছে।
বাবা আশীর্বাদ যেন আবার আসতে পারেন, পরিবারের সবার মঙ্গলের জন্য, মঙ্গল কামনা হোক, যাতে পরিবারের সবার শান্তি কামনা হোক, তাতে কোনো সন্দেহ নেই।
আর এই খুলে দেওয়ার সাথে সাথে তীর্থযাত্রীদের একটা চাপ কিন্তু এত পরিমাণ বেড়ে যায় যেখানে মানুষ সচরাচর আহত হয়ে পড়ে। আর আমি এখন এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি সেই দৃশ্যটি, যখন গেট খুলে দেয় তখন গেট খুলে দেওয়ার সাথে সাথে তীর্থযাত্রী কিভাবে কিন্তু উপচে পড়ে মন্দিরের ভেতরে প্রবেশ করার জন্য।
মাতৃমণ্ডলী উনিও 20 টাকা দান করছেন নিজের মঙ্গল এবং পরিবারের সবার মঙ্গলের জন্য। ওনার মনস্কামনা হোক, তার জন্য
আর ভেতরে কিন্তু ভলান্টিয়ার আছে, তারা সর্বদা চেষ্টা করছে যে যাতে কোনো তীর্থযাত্রীর অসুবিধা না হয় আর কেউ যাতে আহত না হয়।
মানে দান হচ্ছে উত্তম কর্ম, আর তাহলে কোনো সন্দেহ নেই।
খুব সাবধানতার সহিত মন্দিরের ভেতরে অল্প অল্প করে প্রবেশ করাচ্ছেন, যাতে ভেতর অন্তত ঝামেলা সৃষ্টি না হয় ওই কারণে।
কর্ম তো কর্মই, সকাম কর্ম নিষ্কাম কর্ম। কর্ম হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সকাম।
আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু মারাত্মক রোদ, মানে ছায়া বলতে কোনো জায়গায় নেই। আর তীর্থযাত্রীরা যেখানে দাঁড়িয়ে আছে আর ওই জায়গাগুলোতে তো মারাত্মক রকমের রোদ পড়ছে। অনেক তীর্থযাত্রী আছে যে এখান থেকে বের হয়ে আপনার কোনো ছায়াযুক্ত স্থানে গিয়ে বসছেন, হয়তো মন্দিরে প্রবেশ করবেন, আবার অনেককে দেখেছি মন্দিরকে দূর থেকে প্রণাম জানিয়ে বাবাকে তারা নিচের দিকে নেমে যাচ্ছেন, মানে অন্য পথ দিয়ে নিচের দিকে নেমে যাচ্ছেন। এই ঝামেলার মধ্যে ঢোকার মতো অবস্থা হয়তো তাদের নেই, শারীরিকভাবে হয়তো তারা অসুস্থ হয়ে পড়ছেন, তারা নিজেরা বুঝতে পারছে বিধায় তারা একেবারে মন্দিরের ভেতরে প্রবেশ না করে দূর থেকে বাবাকে প্রণাম জানিয়ে তারা মানে এবারের মতো তীর্থটাকে এখানে শেষ করছেন।
ব্রাহ্মণবাড়িয়া থেকে
তবে একটা জিনিস খারাপ লাগছে, যারা ভেতরে প্রবেশ করতে পারছেন না, মানে চন্দ্রনাথে উঠেও ভেতরে প্রবেশ করার মতো শক্তি পাচ্ছেন না, তাদের জন্য খারাপ লাগছে।
আগত গোবিন্দ এবং সুবল,
তবে মহাদেব অবশ্য তাদেরকেও সমপরিমাণ পূর্ণতা দান করবেন এই আশা আমি করি, কারণ এখানে এত পরিমাণ রোদ পড়ছে, তীর্থযাত্রীরা কিন্তু বিশেষ করে দুর্বল হয়ে পড়ছে এই রোদের কারণে।
আপনার ছেলে দুজনের মন্দিরের সামনে দিচ্ছি, আপনি ওরা চলে যান, ওখানে দর্শন হবে।
যে এখানে এত পরিমাণ রোদ আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না।
বাবা চন্দ্রনাথের সামনের দিকে বড় দিচ্ছে, বড় বৃক্ষের নিচে আপনাদের দেখা হবে, ওখানে চলে যান।
যদি মানে আমি এখানে যেখানে দাঁড়িয়ে আছি, আমি এখানে দাঁড়িয়ে থাকার পরও কিন্তু প্রচুর পরিমাণে খারাপ লাগছে রোদের জন্য। আর যেখানে মানুষের ভিড়ের মধ্যে রোদের মধ্যে দাঁড়িয়ে আছে তীর্থযাত্রীরা, তাদের অবস্থা কিন্তু আরো বেশি খারাপ হচ্ছে। তবে মহাদেবের কৃপা হোক সকলের প্রতি, সবাই যেন এই তীর্থটাকে স্বয়ংসম্পূর্ণ করতে পারে, একেবারে মহাদেবের কৃপায় যেন সুষ্ঠুভাবে।
এক মাতৃমণ্ডলী 100 টাকা দান করছেন নিজের মঙ্গলের জন্য, ওনার ঘরে সাফল্য হোক, টাকা জন্য।
হর হর মহাদেব। যাক, আমি এসআই রুবেলদার কারণে কিন্তু উপরে উঠে আপনাদেরকে একদম সামনে থেকে দেখাতে পারছি যে মন্দিরের যে বর্তমান পরিস্থিতিটা।
এই পুণ্যদিনে পুণ্যতিথিতে
আর আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ সারা বিশ্ব দেখতে পারুক, জানতে পারুক যে এই বছর আমাদের সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামে কি পরিমাণ তীর্থযাত্রীরা এসেছেন আর কত সুষ্ঠুভাবে এই বছর আমাদের তীর্থযাত্রাটা সম্পূর্ণ হচ্ছে।
সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত উত্তম কর্ম। এই পুণ্যদিনে পুণ্যতিথিতে যে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত উত্তম কর্ম।
আর অনেকে যারা ভয়ে আসতে পারেননি তারাও যেন দেখতে পারে যে চন্দ্রনাথ ধামের দৃশ্যটি, আর তাদের মাঝ থেকে যে ভয়টা ছিল সেটা কেটে যাক।
আরেক ভক্ত উনি 100 টাকা দান করছেন নিজের মঙ্গলের পরিবারের মঙ্গলের জন্য।
কারণ আমাদের সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামে এখনো পর্যন্ত তেমন কোনো ঘটনা ঘটেনি আমাদের বাংলাদেশে, যাই হোক না কেন, কিন্তু কোনো ধরনের ঘটনা এখানে ঘটে না।
যার যতটুকু সমর্থ পারবেন খুব দান করুন, তাতে কোনো সন্দেহ হয়।
আমাদের সম্প্রীতির একটা বিষয় কিন্তু আমাদের সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামে কিন্তু সবসময় বজায় থাকে। আর আমি আপনাদেরকে আগে বলেছি যে সীতাকুণ্ড অবশ্যই তেমন কিছু হবে না, আপনারা চাইলে আসতে পারতেন।
দানের যদি কল্যাণ হয়,
আর যারা আসতে পারেননি তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন, যারা যারা আসতে পারেন তারা যেন ভিডিওটা দেখে অন্তত তীর্থস্থানের সেই পূর্ণতার সময়টুকু তারা যেন দেখতে পারে।
দানের যদি কল্যাণ হয়, শাস্ত্র বিশ্বাস, শাস্ত্র এই অনুসারে অবশ্যই আপনাকে দান করতে হবে।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যাতে আপনারা আমার পরবর্তী যে আপডেটগুলো আমি দিয়ে থাকি সবসময় সীতাকুণ্ড চন্দ্রনাথ ধাম নিয়ে, তারা যেন এই দৃশ্যগুলো দেখতে পারে।
এই
হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
প্রণামী টাকা জমার জন্য যদি কোনো আগ্রহ।